হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি যে টেকারি পেরিয়ারের যে লঞ্চে করে আমরা ঘুরবো, সেই লঞ্চে করে আমরা বিভিন্ন বাঘ, হরিণ, বাইসন ও আরও অনেক জীবজন্তু পাখি দেখতে পাবো, সেটি আমি আজকে দেখাবো। তো বন্ধুরা, তার জন্য আমি সকাল সকাল উঠে পড়েছি। আমাদের সাড়ে সাতটার সময় স্পটে পৌঁছতে হবে। তো এখন সাড়ে পাঁচটার মধ্যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি। তো এই হচ্ছে দেখুন আমাদের সেই হোটেলের ভিউ, এটা হচ্ছে ভোরের ভিউ, খুব সুন্দর দেখুন, খুব সুন্দর বেশ এই গা কেরালার টিকারির যে ভিউটা জাস্ট অসাধারণ দেখুন। তো আমরা রেডি হয়েছি, যাবো এবারে।
Good morning.
हम कैसे जाऊँगा
সে হচ্ছে আমাদের সেই ড্রাইভার, মানে ট্যুরিস্ট গাইডার।
अभी टेकरी बोटिंग में जाएगा।
टेकड़ी बोटिंग में? किसका टाइम लगेगा? ये ऐसे जगह
ऐसे दस मिनट है, दस मिनट लग जाएगा।
दस मिनट है।
তো আমরা এখন যাচ্ছি পেরিয়ারে, পেরিয়ার সেই লঞ্চে যে যাব সেখানে যাচ্ছি, টিকিট কাটার ব্যাপার আছে। তো আমরা এখন যাচ্ছি। তো আসছিলো এখানে ইলেকশান, তো তার জন্য রাস্তাঘাট পুরো ফাঁকাই ছিল সেইভাবে। দেখুন এই হচ্ছে বাঁদর, বাঁদরগুলো দেখুন খুব সুন্দর বেশ, আমার ভালো লাগলো বেশ বাঁদরগুলো। তো এই বাঁদরগুলো খেলা করছিলো এখানে দেখুন। তো আমরা এখন টিকিট কাউন্টারে চলে এসেছি, এখানে টিকিট কাটবো। এখানে সব টিকিট কাউন্টার দেখুন লেখা আছে পেরিয়ার টাইগার রিসার্ভ টিকাটি টিকিট কাউন্টার। তো এখন টিকিট কাটতে চলে যাচ্ছি। তো এখানে মানে টিকিটে আমরা এখান থেকে বাসে করে যাব, মানে যেখান থেকে লঞ্চটা থাকবো, তার জন্য আমাদের এখান থেকে পঁয়তাল্লিশ টাকা দিতে হবে, বাচ্চাদের পনেরো টাকা। তো তার জন্য আমরা টিকিট কেটে নিয়েছি। দেখুন লেখা আছে ইন্ডিয়ান চাইল্ড পনেরো আর ইন্ডিয়ান অ্যাডাল্ট পঁয়তাল্লিশ টাকা। তো আমরা তেরো জন ছিলাম, সেই জন্য আমাদের চারশো পঁচাশি টাকা লেগেছিলো দেখুন। তো তারপর আমরা বাই বাই করে বেরিয়ে যাচ্ছি।
তো আমরা এখন চলে এসেছি পেরিয়ার টাইগার রিসার্ভ। তো এখানে যে পেরিয়ারের লেক আছে সেই লেকটা আমরা ঘুরে দেখব, তো সেটি আমি আজ দেখাবো। তো আমি এখন চলে এসেছি পেরিয়ার রেস্টিং রুমে। তো এখানে আমরা এখন একটু বসবো। তো আমাদের এই লঞ্চের চাপার টাইম ছিল ওই সাড়ে সাতটা থেকে, আমরা সাতটা পাঁচে এখানে চলে এসেছি। তো তার জন্য এখানে কী কী দেখতে পাবো আমরা লঞ্চে করে যেতে যেতে সেটি দিয়েছে দেখুন এই বোর্ডে, খুব সুন্দর বেশ এই এই পাখি দেখতে পাবো, এই এইগুলো দেখতে পাবো। তো আমরা এখন দেখছি, দেখে আবার যাবো, তোমরা দেখতে থাকো। তো আমরা এখন পেরিয়ার লেকে ঘুরবো লঞ্চে করে। তো লঞ্চে এসে এত রকম মাছ দেখতে পাবো, এত রকম ফুল দেখতে পাবো, এত রকম পাখি দেখতে পাবো, সেটি এখানে তুলে ধরেছে এখানে। কিন্তু সেটি আমি আজ দেখাবো ভিডিওর মাধ্যমে। তো আমরা টিকিট কেটে নিয়েছি, আমাদের টিকিট হচ্ছে দুশো পঞ্চান্ন টাকা। তো এটা আমরা লঞ্চে করে যাবো তার জন্য টিকিট। তো এছাড়া ওদের পুলিশ যে ঘোরাবে তার জন্য সাড়ে চার হাজার টাকা কি পাঁচ হাজার টাকা এরকম নেয় সামথিং, সেটা আমি ঠিক বলতে পারছি না। তো আমরা তার জন্য টিকিট কাটা হয়ে গেছে। এবারে এই লঞ্চের কাছে যাবো, সাড়ে সাতটা থেকে শো আছে, মানে সাড়ে সাতটা থেকে সাড়ে নটা অবধি ঘোরাবে। এই জায়গাটা খুব পরিষ্কার জায়গা, মানে এটা হচ্ছে গভর্নমেন্টের প্রপার্টি, তাই জন্য এত সুন্দর পরিষ্কার এই জায়গাটা, আর এত সুন্দর শান্ত পরিবেশ, খুব সুন্দর বেশ লাগলো এই জায়গাটা। এটা হচ্ছে পেরিয়ার টাইগার রিসার্ভ, খুব সুন্দর বেশ এটি। তো আমরা একটু পরেই চলে যাব, এখন যাচ্ছি আমরা ঘাটের কাছে। ওই যে লঞ্চ বাঁধা আছে আমাদের, ওই লঞ্চে করে আমরা যাব, তার জন্য আমরা যাচ্ছি ঘাটের কাছে। তো আমরা লঞ্চের কাছে চলে এসেছি, এবার লঞ্চে উঠে পড়বো। তো লঞ্চে উঠেই পড়েছি। তো লঞ্চে উঠে পড়া যে সবাইকে সেফটি জ্যাকেট পরিয়ে দিয়েছে, তো এই সেফটি জ্যাকেটে পরে আমরা যাত্রা আবার শুরু করব। দেখুন, তো আমিও সেফটি জ্যাকেট পরে নিয়েছি, সেফ জ্যাকেট সেভ লাইফ। তো আমরা যাত্রা আবার শুরু করবো একটু পরেই। তো আস্তে আস্তে আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। খুব সুন্দর বেশ দেখুন এই, এই পেরিয়ার লেকটি। তো আমরা এখন যাচ্ছি, দারুণ বেশ এটি। তো লঞ্চে করে আমরা বেরিয়ে যাচ্ছি। বিভিন্ন হাতির পাল, বাইসন, হরিণের পাল এসব দেখতে যাচ্ছি। তো আরও অনেক পাখিও দেখতে পাবো আমরা যেতে যেতে। ওই দূরে একটা বাইসন দেখতে পেয়েছি, এ কি আমার ক্যামেরায় আসে কি, জল খেতে এসেছে। তো আমি দেখাচ্ছি, তোমরা দেখো। তো আমরা ঘুরতে ঘুরতে প্রায় অনেকটাই চলে এসেছি। তো এইখানে দেখুন অনেক বাইসনের ঝাঁক এসে নদীর পাড়ে এসে জল খাচ্ছে দেখুন। তো এই যে সাইডে গাছপালাগুলো আছে, এই গাছপালায় অনেক রকম পাখিও বসেছিল। দেখুন এই যে শুকনো গাছপালাগুলো যে আছে মানে জলের মাঝখানে, তো এই গাছপালায় অনেক পাখি এসে বসেছিল। তো পাখিগুলোর নাম ঠিক জানি না, অনেক ভিন্ন প্রজাতির পাখি। তো এই মানে দৃশ্যটা জাস্ট অসাধারণ। দেখুন এই বাইসনগুলো দেখুন বিশাল বড় বড়, আমাদের এখানকার গরুর মতো। তো এই বাইসনগুলো এখন জল খেতে এসেছে।
তো এই দৃশ্যটা জাস্ট অসাধারণ। এই যে সূর্যের আলোটা এসে জলে পড়ছে, খুব সুন্দর বেশ লাগছে। এখন জলটা চকমক চকমক করছে, দারুণ লাগছিলো বেশ। আর এখানে মাছও দেখা যাচ্ছিলো কিছু, সেই মাছগুলো আমি ক্যামেরায় আনতে পারিনি, কারণ অত ভালো আমার ক্যামেরা নয়, ওই জন্য আলাদা করে লেন্স চাই। তো এইটি খুব সুন্দর লাগছে। তো এই জায়গাটা খুব সুন্দর লাগছে। দেখুন এই যে বকগুলো আছে, তিনটে বক বসে আছে, বকের এটা জলে পড়েছে কাঁচের মতো, আর ওই গাছের রিফ্লেকশানগুলো দারুণ লাগছে, খুব সুন্দর বেশ এই মানে পেরিয়ার লেকটি। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। ভি-, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন। তো আবার পরবর্তী ভিডিও আনছি, তার জন্য বেল আইকনটা টিপে দেবেন। তো আজকের মধ্যে এখানেই রাখলাম, বাই।